খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বকেয়া নিয়ে ধর্ণে মঞ্চে কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণের সুর আরও চলালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে রাহুল গান্ধীকে বসন্তের কোকিল বলে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে দুটি আসন ছাড়ার কথা হলেও কংগ্রেস তাতে রাজি হয়নি। এরপর থেকে কংগ্রেসের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই বলেই জানিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি সারা দেশে আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস চল্লিশটি আসন পাবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন তিনি। শুক্রবার থেকে রেড রোডে রাজ্যের বকেয়া টাকার দাবিতে ধর্ণা শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভামঞ্চ থেকেই এদিন কংগ্রেসকে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কংগ্রেস সারা ভারতে চল্লিশটা সিট পাবে কিনা জানি না, তিনশোটি আসনে লড়ে চল্লিশটা সিট পাবে কিনা সন্দেহ আছে। এরপরও এত অহংকার, এত এত অহংকার। নাম না করে এদিন রাহুল গান্ধী এবং তার নেতৃত্বে হওয়া ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে কটাক্ষ মমতার। নাম না করে রাহুল গান্ধীকে তার কটাক্ষ, বাংলায় ন্যায় যাত্রা করছো কেন? বুকের পাটা থাকলে উত্তরপ্রদেশে গিয়ে করছো না কেন? রাজস্থানে গিয়ে হারিয়ে এসো, মধ্যপ্রদেশে গিয়ে হারিয়ে এসো। ন্যায়যাত্রার কর্মসূচি শুরু হলো ইন্ডিয়া জোটের শরিক হিসাবে তাকে কেন জানানো হয়নি সে ব্যাপারে উষ্মা প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ন্যায়যাত্রায় গিয়ে মুর্শিদাবাদের একাধিক বিড়ি শ্রমিকদের সঙ্গে আলাপচারিতায় ব্যস্ত ছিলেন রাহুল গান্ধী। রাজ্যের বিরুদ্ধে বিড়ি শ্রমিকদের অভাব অভিযোগ শুনতে দেখা যায় তাকে। বিষয়টি নিয়ে মমতার কটাক্ষ, এখন দেখুন একটা ফ্যাশন হয়েছে, এখানে এসে শুধু ফটোশ্যুট করছে। জীবনে কখনো চায়ের দোকানে বসেনি, শিশুদের আদর করেনি, শিশু কি জিনিস জানো না, জীবনে কখনো বিড়ি বাঁধেনি, এখন শুধু ফটোশ্যুট করছে। বৃহস্পতিবার নদিয়ার সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন, এ রাজ্যে বিজেপির বিরুদ্ধে একাই লড়বে কংগ্রেস। শুক্রবার মমতা ব্যানার্জি আরও জানান, রাজ্যে বিজেপিকে যদি কেউ হারাতে পারে সেটা হলো তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন উল্লেখ করে বলেন, আমরা বলেছিলাম সারা দেশে তোমরা তিনশো আসনে লড়ো, বাকি দুশো তেতাল্লিশটি আসনে যে যেখানে আঞ্চলিক শক্তিশালী দল তারা লড়ুক, সেখানে তোমরা মাতব্বরি করো না। হলো হলো না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর।